হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে ভিডিওটা হচ্ছে ওয়াল ক্যাবিনেটের একটা কার্নিশ ডিজাইন করা হয়েছে। এই ভিডিওটা আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে শিওর জানাবেন। আর আপনারা এইগুলা যদি নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ কাজ করতে চান তাহলে আমাদের সাথে একটু যোগাযোগ করবেন। আমাদের কাজের মিস্ত্রি অনেক দরকার, আমরা কাজ করতে চাই, কিন্তু আমরা যারা আছি তারা অল্প কিছুদিন, তো যাই হোক ওই সব বিষয়ের কথা বলছি না, অন্য বিষয়ে কথা বলি। তো ভিডিওটা আজকে আমি করছি, অনেকদিন পর ভিডিওগুলো আপলোড করছি। তো একটা সমস্যার কারণে ভয়েস দিতে পারছিলাম না, তো তা যাই হোক আবার সে সমস্যাটা শেষ হয়ে গেছে। আর আজকে আমি লাইভে আসবো, লাইভে আপনাদেরকে দেখাবো আমরা কি কি তৈরি করছি এই পর্যন্ত আর কি কি বিক্রয় হয়ে গেছে। তো আপনারা আমাদের লাইভে, আমার লাইভ করি হলো সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত, এর ভিতরে আমি লাইভে আসি। তো লাইভে সব কিছু দেখাই। তো আপনারা সবাই ওই সময় আসতে পারেন আমাদের লাইভগুলো দেখার জন্য। তো ভিডিওতে আজকে আমি যেটা দেখাচ্ছি এটা হলো ওয়াল ক্যাবিনেটের কার্নিশ। তো এটা আমরা, এটা আমাদের ডিজাইন মিস্ত্রি নেই, আমরা বাইরে থেকে এটা ডিজাইনটা করিয়ে নিয়ে আসছি। তো আপনারা দেখতে তো পারছেন ডিজাইনটা কত সুন্দর এবং নিখুঁত হয়েছে। তো আপনারা এমন ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। আর যদি কোনো ভাই কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আমরা আপনাদেরকে কাজ করার জন্য নিয়োজিত করতে পারি। তো এই বিষয়ে আমাদের সাথে কথা করতে পারেন। কন্ট্যাক্ট নাম্বার তো নিচে দেওয়াই আছে। আর ডিজাইনটা তো অনেক সুন্দর হয়েছে, আপনারা দেখতেই তো পারছেন। আমার ভিডিওটি সবাই দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট করবেন। আর ইদানিং দেখছি আপনারা আমার ভিডিওগুলা খুব কম দেখছেন, আমার ভিডিওগুলা দেখছেন না বললেই চলে। আমার যেখানে ভিউজ আসতো দুশো তিনশো চারশো এমন ভিউজ আসতো, আর এখন সেখানে ভিউজ আসে পনেরোটা ষোলোটা সতেরোটা এমন ভিউজ আসছে। তো আপনারা আমার ভিডিওগুলা দেখছেন না, হয়তো কোনো ভুল করে ফেলেছি আপনাদের কাছে, তো আপনারা আমার মাফ করে দিবেন যদি কোনো ভুল করে থাকি। আর আপনারা আমার ভিডিওগুলো একটু দেখেন আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখাবে। Bye bye.